আর এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে। রাজ্য সরকারকে জাতীয় মানবাধিকার কমিশনের নোটিশ। আমাদের সঙ্গে রয়েছেন সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ময়ূখ, এই বিষয়ে আর কি কি তথ্য রয়েছে তোমার কাছে? ময়ূখ, আমার কথা শোনা যাচ্ছে?
দেখো, এই মুহূর্তে এই মুহূর্তে যে খবর আমরা আমরা ব্রেক করছি এই মুহূর্তে মধুকল্পিতা, সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা তা হলো রাজ্য পুলিশের ডিজিকে এবং রাজ্য প্রশাসনকে রাজ্য মানবাধিকার কমিশন তারা নোটিশ ইস্যু করেছে একটি কমপ্লেনের ভিত্তিতে, যে কমপ্লেনটা রিপাবলিক বাংলার যে প্রতিনিধি সন্তু পান তার স্ত্রী, তিনি রাজ্য মানবাধিকার কমিশন জাতীয় মানবাধিকার কমিশন মাফ করবে জাতীয় মানবাধিকার কমিশনকে চিঠি লিখেছিলেন এবং বলেছিলেন তার স্বামীকে একেবারে ডিউটিতে থাকা অবস্থায় যেভাবে ঘিরে ধরা হয়, তাকে নিরস্ত্র অবস্থায় যেভাবে ছেঁচড়াতে ছেঁচড়াতে উগ্রপন্থীদের মতো নিয়ে যাওয়া হয়, তাতে তার মানবাধিকার লঙ্ঘন হয়েছে একজন সাংবাদিক হিসেবে। এবং সুপ্রিম কোর্ট নির্দিষ্টভাবে বলে দিয়েছিল সংবাদ মাধ্যমের ভূমিকা কি, সংবাদ মাধ্যমের ক্যামেরা যখন অন থাকে, লাইভ যখন চলে, সেই সময় সংবাদ মাধ্যমের কর্মীকে এভাবে ছেঁচড়াতে ছেঁচড়াতে অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার নজিরবিহীন এবং তার পাশাপাশি তাকে ভয় দেখানো হয়েছে, তাকে বারবার থ্রেট করা হয়েছে, তার বয়ান বদল করতে চাপ দেওয়া হয়েছে এবং একাধিক অভিযোগ রয়েছে যেটা মানবাধিকার লঙ্ঘনের সামিল। ভারতের যে জাতীয় মানবাধিকার কমিশন রয়েছে, N H R C, National Human Rights Commission, তাদের পক্ষ থেকে অবিলম্বে নোটিশ ইস্যু করা হলো রাজ্য সরকারকে, রাজ্য প্রশাসনকে, সংবাদ মাধ্যমের কর্মীকে এভাবে ছেঁচড়াতে ছেঁচড়াতে বা তাকে এভাবে তার কণ্ঠরোধ করবার যদি কোনো চেষ্টা হয় তাতে অবিলম্বে তদন্ত শুরু করার একটি একটি খবর আমরা এই মুহূর্তে পাচ্ছি। এবং তার পাশাপাশি নোটিশ দিতে বলা হয়েছে, পুরো পুঙ্খানুপুঙ্খ তদন্ত করতে বলা হয়েছে ডিআইজি ইনভেস্টিগেশন, তিনি তাকে দায়িত্ব দেওয়া হচ্ছে, তিনি যেন নিজের রিপোর্ট পেশ করেন এবং তার পাশাপাশি সমস্ত পুলিশ আধিকারিক যারা সন্দেশখালী পিএসএ ছিলেন তাদের থেকে যেন বয়ান রেকর্ড করা হয়। জাতীয় মানবাধিকার কমিশন এই মুহূর্তে রিপাবলিক বাংলার প্রতিনিধি সন্তু পানের যে অভিযোগ, সেই অভিযোগ সেই অভিযোগের ভিত্তিতে সন্তু পানের স্ত্রী যখন সন্তু পান জেলে বা পুলিশ কাস্টাডিতে রয়েছে তখন জাতীয় মানবাধিকার কমিশনকে একটি চিঠি তার স্ত্রী লেখেন এবং সেই চিঠিতে নির্দিষ্টভাবে তিনি জানান যে তার স্বামীকে যেভাবে টেলিভিশনে দেখতে পাওয়া যায় এবং রিপাবলিক বাংলাতে দেখতে পাওয়া যায়, সারা দেশের মিডিয়া পোর্টাল তারা দেখায় যে লাইভ চলাকালীন একজন সাংবাদিককে ভারতের যেভাবে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হয় সেটা নজিরবিহীন। এবং তার থেকেও বড় কথা, যেভাবে কোনো উগ্রপন্থী বা সমাজ বিরোধীর মতন তাকে ঘিরে ফেলা হয়, তার যে তার যে আনলফুল রিস্ট্রেনমেন্ট ইংলিশে বলা হয়, অর্থাৎ তাকে সে বাড়ি যেতে চাইছিল, সে বারবার বলছিল বাড়ি যেতে চাই, অফিসে যেতে চাই, তাকে অফিসে বা বাড়িতে না নিয়ে গিয়ে কার্যত কিডন্যাপ করে নিয়ে যাওয়ার মতন টেনে হিচড়ে থানাতে নিয়ে যাওয়া হয়। এবং মজার কথা হলো থানাতে তাকে গ্রেপ্তারি দেখানো হয়, কিন্তু আসলে ক্যামেরার মধ্যে দেখা যায় একজন পুলিশ কর্মীকে, সে বলছে তাকে গ্রেপ্তার করা হচ্ছে। অর্থাৎ একাধিক অসঙ্গতি রয়েছে। ভারতের জাতীয় মানবাধিকার কমিশন তারা এই মুহূর্তে যে নোটিশ দিয়েছে সেটা আরো বড় দিকে যেতে পারে।
একেবারেই একেবারেই ধন্যবাদ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ। রাজ্য সরকারকে জাতীয় মানবাধিকার কমিশনের নোটিশ। আরো একবার জানাবো, রাজ্য সরকারকে জাতীয় মানবাধিকার কমিশনের নোটিশ, রিপাবলিকের সাংবাদিককে গ্রেফতার নিয়ে নোটিশ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট এই মুহূর্তে। রাজ্য সরকারকে জাতীয় মানবাধিকার কমিশনের নোটিশ, রিপাবলিকের সাংবাদিককে গ্রেফতার, সেই প্রসঙ্গে নোটিশ।
আমরা আবারও সরাসরি সন্দেশখালীর দিকে নজর রাখবো, সেখানে রাজ্যের বিরোধী দলনেতা তিনি রয়েছেন এই মুহূর্তে। এই মুহূর্তে ছবিটা দেখুন সন্দেশখালীতে, সেখানে রাজ্যের বিরোধী দলনেতা তিনি পৌঁছে যান এবং তাকে কাছে পেয়ে মা বোনেরা তারা অভিযোগের অভিযোগ করতে থাকেন। আর এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে। রাজ্য সরকারকে জাতীয় মানবাধিকার কমিশনের নোটিশ। আমাদের সঙ্গে রয়েছে না সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ময়ূখ, এই বিষয়ে আর কি কি তথ্য রয়েছে তোমার কাছে? ময়ূখ, আমার কথা শোনা যাচ্ছে?
দেখো, এই মুহূর্তে এই মুহূর্তে যে খবর আমরা আমরা ব্রেক করছি এই মুহূর্তে মধুকল্পিতা, সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা তা হলো রাজ্য পুলিশের ডিজিকে এবং রাজ্য প্রশাসনকে রাজ্য মানবাধিকার কমিশন তারা নোটিশ ইস্যু করেছে একটি কমপ্লেনের ভিত্তিতে, যে কমপ্লেনটা রিপাবলিক বাংলার যে প্রতিনিধি সন্তু পান তার স্ত্রী, তিনি রাজ্য মানবাধিকার কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন মাফ করবে, জাতীয় মানবাধিকার কমিশনকে চিঠি লিখেছিলেন এবং বলেছিলেন তার স্বামীকে একেবারে ডিউটিতে থাকা অবস্থায় যেভাবে ঘিরে ধরা হয়, তাকে নিরস্ত্র অবস্থায় যেভাবে ছেঁচড়াতে ছেঁচড়াতে উগ্রপন্থীদের মতো নিয়ে যাওয়া হয়, তাতে তার মানবাধিকার লঙ্ঘন হয়েছে একজন সাংবাদিক হিসেবে। এবং সুপ্রিম কোর্ট নির্দিষ্টভাবে বলে দিয়েছিল সংবাদ মাধ্যমের ভূমিকা কি, সংবাদ মাধ্যমের ক্যামেরা যখন অন থাকে, লাইভ যখন চলে, সেই সময় সংবাদ মাধ্যমের কর্মীকে এভাবে ছেঁচড়াতে ছেঁচড়াতে অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার নজিরবিহীন এবং তার পাশাপাশি তাকে ভয় দেখানো হয়েছে, তাকে বারবার থ্রেট করা হয়েছে, তার বয়ান বদল করতে চাপ দেওয়া হয়েছে এবং একাধিক অভিযোগ রয়েছে যেটা মানবাধিকার লঙ্ঘনের সামিল। ভারতের যে জাতীয় মানবাধিকার কমিশন রয়েছে, N H R C, National Human Rights Commission, তাদের পক্ষ থেকে অবিলম্বে নোটিশ ইস্যু করা হলো রাজ্য সরকারকে, রাজ্য প্রশাসনকে, সংবাদ মাধ্যমের কর্মীকে এভাবে ছেঁচড়াতে ছেঁচড়াতে বা তাকে এভাবে তার কণ্ঠরোধ করবার যদি কোনো চেষ্টা হয় তাতে অবিলম্বে তদন্ত শুরু করার একটি একটি খবর আমরা এই মুহূর্তে পাচ্ছি। এবং তার পাশাপাশি নোটিশ দিতে বলা হয়েছে, পুরো পুঙ্খানুপুঙ্খ তদন্ত করতে বলা হয়েছে ডিআইজি ইনভেস্টিগেশন, তিনি তাকে দায়িত্ব দেওয়া হচ্ছে, তিনি যেন নিজের রিপোর্ট পেশ করেন এবং তার পাশাপাশি সমস্ত পুলিশ আধিকারিক যারা সন্দেশখালী পিএসএ ছিলেন তাদের থেকে যেন বয়ান রেকর্ড করা হয়। জাতীয় মানবাধিকার কমিশন এই মুহূর্তে রিপাবলিক বাংলার প্রতিনিধি সন্তু পানের যে অভিযোগ, সেই অভিযোগ সেই অভিযোগের ভিত্তিতে সন্তু পানের স্ত্রী যখন সন্তু পান জেলে বা পুলিশ কাস্টাডিতে রয়েছে তখন জাতীয় মানবাধিকার কমিশনকে একটি চিঠি তার স্ত্রী লেখেন এবং সেই চিঠিতে নির্দিষ্টভাবে তিনি জানান যে তার স্বামীকে যেভাবে টেলিভিশনে দেখতে পাওয়া যায় এবং রিপাবলিক বাংলাতে দেখতে পাওয়া যায়, সারা দেশের মিডিয়া পোর্টাল তারা দেখায় যে লাইভ চলাকালীন একজন সাংবাদিককে ভারতের যেভাবে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হয় সেটা নজিরবিহীন এবং তার থেকেও বড় কথা যেভাবে কোনো উগ্রপন্থী বা সমাজ বিরোধীর মতন তাকে ঘিরে ফেলা হয়, তার যে তার যে আনলফুল ডিস্টেনমেন্ট ইংলিশে বলা হয়, অর্থাৎ তাকে সে বাড়ি যেতে চাইছিল, সে বারবার বলছিল বাড়ি যেতে চাই, অফিসে যেতে চাই, তাকে অফিসে বা বাড়িতে না নিয়ে গিয়ে কার্যত কিডন্যাপ করে নিয়ে যাওয়ার মতন টেনে হিঁচড়ে থানাতে নিয়ে যাওয়া হয়। এবং মজার কথা হলো থানাতে তাকে গ্রেপ্তারি দেখানো হয়, কিন্তু আসলে ক্যামেরার মধ্যে দেখা যায় একজন পুলিশ কর্মীকে, সে বলছে তাকে গ্রেপ্তার করা হচ্ছে। অর্থাৎ একাধিক অসঙ্গতি রয়েছে। ভারতের জাতীয় মানবাধিকার কমিশন তারা এই মুহূর্তে যে নোটিশ দিয়েছে সেটা আরো বড় দিকে যেতে পারে।
একেবারেই একেবারেই ধন্যবাদ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ।